আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বুলবুল আহমেদ সুইট, একজন বাংলা ছবি প্রেমী বা শাকিব খান প্রেমী। শাকিব খানের অনেক মুভি দেখেছি, হয়তো গুণা শেষ করতে পারবো না, এর মধ্যে অনেক কোয়ালিটির ছবি আছে। রিসেন্ট দেখেছি প্রিয়তমা, রিসেন্ট বলতে লাস্ট ছবি, আর রিসেন্ট একবার না দুইবার না তিনবার না চারবার না পাঁচবার দেখা হলো এখন দিয়ে আমার রাজকুমার। কেন পাঁচবার দেখলাম? অনেকেই বলছে বস্তা বস্তা, অনেকেই বলছে ইত্যাদি ইত্যাদি, বোরিং হ্যান ত্যান। ভাই দেশপ্রেম বোঝেন, বাবা মা ভালোবাসা বোঝেন? একজন মায়ের জন্য সন্তানের কথার কষ্ট বা একজন সন্তানের জন্য মায়ের কথার কষ্ট, এখানে ভুল ধরতে গেলে অনেক ভুল ধরা যায়। একটা সিনেমায় ভুল থাকতেই পারে, তার মানে এই না যে ছবিটাই খারাপ। সিনেমা মানে গল্প, সিনেমা তো বাস্তব না। সিনেমা শুরুতে দেখুন লেখা থাকে যে হচ্ছে সমস্ত চরিত্র কাল্পনিক বা দুর্ঘটনাবশত কারো কারোর সাথে মিলে গেলে আমার দায়ী নই। তাই আমার ছবিটা আমি অত গভীরে যাবো না, আমার কেমন লেগেছে আমি সংক্ষেপে বলবো, কিন্তু ডিপ না। ওভারঅল ওভারঅল আমি ছবিটাকে দেবো আট। আট এখানে আট দেবো। প্রথমত নায়িকা, আমার নায়িকার অভিনয়টা আমার এভারেজ, বিলো এভারেজ। তারেক আনাম স্যার, ওনার জায়গা থেকে উনি, ওনাকে নিয়ে মন্তব্য করার সামর্থ্য আমার নাই। উনি তো অনেক লিজেন্ড মানুষ, ছোটোবেলা থেকে দেখতেছি তার অভিনয়। হ্যাঁ, আমি বলতে পারি কাকে নিয়ে? আরশ খানকে নিয়ে। বর্তমান যুগের উঠতি মেয়েদের ক্রাশ, I mean আমার নিজের ওয়াইফেরও ক্রাশ। আমার নিজের ওয়াইফ আমার ভিডিও থেকে, আমি যেবারে ভিডিও বানাই, আমার আমার ভিডিও থেকে আরশ খানের ভিডিও বেশি দেখে। সে নাটক, সে হয়তো সাকিব ভাইয়ের ছবি অলরেডি দেখে, কিন্তু তার মূল দেখার উদ্দেশ্যই যে তার নায়ক আমার নায়কের বাপ, মানে আরশ খান শাকিব খানের বাপ বাবা। যাই হোক, কেমন লেগেছে তার জায়গা থেকে তার প্রথম ছবি হিসেবে এবং তার এত বড় রোল হিসেবে সে যথেষ্ট পরিমাণ ভালো করছে। সে তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছে উজাড় করে। আর মা অনেক জল্পনা কল্পনা ঘটিয়ে মা ছিল আমাদের কুইন মাইয়া মাহি। এবং মা অভিনয়ে সে নজর কেড়ে নিয়েছে, তার কাছ থেকে সে পারফেক্ট, কোনো ভুল ধরার কিছু নাই। কারণ অভিনয় অভিনয় মা হিসেবে তাকে মাই লেগেছে লাস্ট পর্যন্ত। তাকে দেখে কোনো সময় মনে হয় না যে সে মাইয়া মাহি। তাকে যেখানে যেখানে প্রয়োজন বৃদ্ধ ফুল বৃদ্ধ লোক, সেখানে সেখানে মাইয়া মাইক লোক লোক ফুটে ওঠে নাই, সেখানে কিন্তু সে মাই হয়ে সেখানে মাই খাদেজা হয়ে আছে, কিন্তু সেখানে খাদেজা হয়ে থেকে গেল। এটা আমার আমার বিশ্বাস। মাইয়া মায়ের আমি একটা ছবি দেখি নাই, ফ্যানও ছিলাম না, তবে তাকে খাদেজা হিসেবে মনে রাখবো।
হ্যাটস অফ আমি বলতে পারি পরিচালককে এত সুন্দরভাবে তাই কস্টিউম করার জন্য করানোর জন্য। আর থাকলো ডক্টর এজাজ, উনি আমার অলওয়েজ ফেভারিট, তার কাছে গান পাচ্ছেন, দারুণ অভিনয় করেছে, কিছু কিছু ডায়লগ আছে। আর আহমেদ শরীফ, তবে তার ভয়েসটা একটু আমার কাছে আনকমন লাগছে, রিয়েলিস্টিক লাগে নাই, এটা আমি নেগেটিভ খাতায় রাখলাম। আর ছবির লেন্থটা আর একটু কম হলে ভালো হতো, গল্পটা বেশি দেখানো হয়েছে, যেটা সেটা ঠিক আছে। এবং গ্রামের পরিবেশ অনেক সুন্দরভাবে ক্যামেরা কাজ করা হয়েছে। বিশেষ করে আমার ভালো লাগছে আমার দেশ, আমার বাড়ি, আমার হেঁটে বেড়ানো, আমার বেড়ে ওঠা সেই হার্ডিঞ্জ ব্রিজ, পাবনা, ঈশ্বরদী, পাকশির বিভিন্ন অসাধারণ, এমনকি রূপক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো তুলে ধরা হয়েছে। মনে হচ্ছে আমি শাকিব খানের পাশেই আছি। ছবি যখন আমি হলে দেখছি বড় পর্দায় মনে হচ্ছে আমার পাশে শাকিব ভাই হেঁটে বেড়াচ্ছে। এই জন্য অনেক ধন্যবাদ টিমকে। সর্বোপরি বেশি কথা বলবো না, সর্বোপরি থাকলো কে ওয়ান অ্যান্ড অনলি রাজকুমার ভাই, উনি একা একা নিয়ে গেছে ওটাকে। এগুলো তার সাথে পারফরমেন্স করেছে তাদের জায়গায় গিয়ে, কিন্তু শাকিব খান শাকিব খান সে তিনি পুরো একাই ছবিটাকে টেনে নিয়ে গেছে। আমি বলবো ফার্স্ট টু লাস্ট, তার জন্যই ছবিটা সেই জন্য নাম নয় রাজকুমার। অনেকে প্রিয়তমার সাথে বলছেন ভাই প্রিয়তমা ছিল, প্রিয়তমা প্রিয়তমা ছবিতে আপনি বলছেন বোরিং ছিল, হ্যাঁ ছিল, আমারও লাগেছে যে সেখানে প্রেম প্রেমের থেকে প্রতিশোধটা বেশি দেখানো হয়েছিল, ভাইয়ের টাকা উদ্ধার বা ভাইয়ের নিয়ে। আর এখানে পুরোটাই গ্রামের ছেলে থেকে কীভাবে সে কীভাবে এস্টাবলিশ হবে, কীভাবে মাকে খুঁজবে, বেশি গল্প আছে না, ভালোবাসার কারণে কী করা যায়। আর লাস্টে খুবই কষ্ট দিলেন হিমেল আশরাফ ভাই, প্রিয়তমা তো দিয়েছিলেন, রাজকুমারও দিয়ে ছাড়লেন। ভেবেছিলাম রাজকুমার মানে রাজকুমার বেশি দেশে ফিরবে না, এটা আমরা হতাশ, হতাশ না সরি বেদনা পেয়েছি আমরা, এটার জন্য ছবিটা ভালো হয়েছে। যত লাখ বলেন কোটি ভক্ত বলেন সবাই একটা কথাই বলবে, লাস্ট সিনটা ভালো লাগছে। আসলে লাস্ট সিনটা ভালো লাগছে, কিন্তু কাঁদতে কাঁদতে ভালো লেগেছে। প্লিজ নেক্সট টাইম এমনটা করেন না। এত করুণ দৃশ্যতে ছবি তুলতে হার্ট সবারই তো শক্ত না, সবারই বাবা মার প্রতি ইমোশন আছে, আমারও আছে। তবে ওভারঅল ছবিটা দশে আট, ভালো, আর একটু ভালো আশা করি মেকিং গল্পটা আরেকটু সুন্দরভাবে বুনন করবেন নেক্সট টাইম। একজন শাকিব খান হিসাবে আমি বাংলা ছবি প্রেমী হিসাবে এটুকু বলতে চাই, এবং আরেকটু ভালো প্রমোশন করবেন। যেমন আজ পর্যন্ত ছবি ট্রেলার টিজার প্রকাশ হয় নাই, এটা একটা মাইনাস পয়েন্ট ছিল। এবং যে সুন্দর গান লাস্টের আম্মা, আমরা বলি আম্মা, কেউ বলে মা, কেউ বলে আম্মু, দিন শেষে একটা ডাক আমাদের মা, আমরা মায়ের মা বলেই সম্বোধন করি। ও নো ভাই, গায়ের লোম খারাপ হয়ে গেছিল। এবং যে দেখছে, যে দেখছে, আমি বাদে যা যা রিভিউ দেবে তারা রিভিউ দেওয়ার সময় কানতে বাধ্য। ছবি দেওয়ার সময় কানছি, রিভিউ দেওয়ার সময় কানতে বাধ্য, বাধ্য, বাধ্য। আপনারা সাকিব হেটার্স হন, তাও আপনারা কানতে বাধ্য। আর যারা বলে সাকিব অভিনয় করতে পারে না, হুম, তারা একবারই ঘরে ছবিটা দেখুন, তারপর আপনি বলবেন। ছবি দেখুন, সাকিব খানকে পছন্দ না করুন, ছবি দেখুন, ছবিটা দেখুন যে আসলে শাকিব খান অভিনয় করতে পারে পারে না। ভাই আপনারা যে ডিরেক্টর ডিরেক্টররা ছবি করছেন দেখেছেন এর আগে, তারা একরকমভাবে তাকে মেকিং করছে। এখন আধুনিক যুগ, আপনার ছবিটা দেখবেন, তারপরে তার অভিনয়, অভিনয় কেউ পারে না, অভিনয় করে নিতে হয়, করায় নিতে হয়। আমার মানুষ মাত্র অভিনয় করি, সব সব কিছু অভিনয়। সো আমি বেশি কথা বাড়াবো না, আপনারা হলে আসুন, ছবি দেখুন, রাজকুমার দেখুন, ভালো ছবি দেখতে স্যার রাজকুমার দেখুন, ছবিটা মনোযোগ দিয়ে দেখুন। ওই আপনার মনে করবেন শাকিব খানের ছবি মানে আগেই গান বাজনা শুরু হবেন, মাধ্যম দেখা না মারধর, ওইটা ভাবলে হতাশ হবেন। এটা গল্পের ছবি, এটা ভালো গল্পের ছবি, এটা দেখতে হলে মনোযোগ দেখতে হবে। ঢুকলাম, প্রিয়া প্রিয়া নায়িকার ধাক্কা খেলাম, গান ছুটে গেল। হ্যাঁ, ওই ছবিটা খারাপ বলছি না আমি, কিন্তু এই ছবিটা অমন না, এটা ভালো ছবি, এটা পরিবার নিয়ে দেখার ছবি, মা বোনদের নিয়ে দেখার ছবি। বিদেশি নায়িকা আছে তার মানে এই না যে বিদেশি লোকেশন আছে, তার মানে এই না যে বিদেশিদের মধ্যে কালচার তুলে ধরা হয়েছে বা অশ্লীল কোনো পোশাক আছে। সো শুভকামনা রাজকুমার টিম, শুভকামনা, অনেক ধন্যবাদ শাকিব খান ভাই এত সুন্দর অভিনয় করার জন্য, হিমেল আশরাফ আজমল আশরাফ ভাই এত সুন্দর ছবি উপহার জন্য, এবং আপনাদের কম্বো আবারও আসুক, বারে বারে আসুক, সে কামনাই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।